Welcome to my another video my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে sudip manna। আজকে একটা ফাঁকা মাঠ থেকে ভিডিও শুরু করলাম। তো তোমরা অনেকেই আমি ভিডিওতে বলেছি যে আমাকে দু কিলোমিটার দূরে গিয়ে ভিডিও করতে হয়। তো দেখো এই হচ্ছে এই জায়গাটা, চারদিকে দেখো ফাঁকা মাঠ, আর এইখানে এসেই আমাকে ভিডিও পোস্ট করতে হয়। এখানে এলেই নেটের মোটামুটি স্পিড পাওয়া যায় ছশো কেবি সাতশো কেবি। বাড়িতে তো কমেন্টেরও রিপ্লাই করতে পারা যায় না, কিন্তু এখানে এলে একটু নেটের স্পিড পাওয়া যায়। তো এখানে এসেছি, ভিডিও পোস্ট করছি। রাকেশ ক্যামেরা ধরে আছে, রাকেশ আমাকে সাইকেল করে, দেখো সাইকেল, রাকেশ সাইকেল করে আমাকে নিয়ে এসছে। তো আমার ভিডিও পোস্ট করা হয়ে গেছে, আর বাড়ি যাব। আজকে আমার ভাগনা, মানে ভাগনা না সরি, আমার দুজন ভাগ্নি বোন, ওরা বাড়ি যাবে। এই জন্য বাবা বলেছিল কিছু জিনিস আনতে। তো কি জিনিস আনতে আনতে যাই বা কি আনি অবশ্যই তোমাদের দেখাবো। আজকে দুপুরে কি রান্না হবে তোমাদের দেখাবো। যেহেতু আজকে ভাগ্নিরা বোন চলে যাবে সবাই, এই জন্য কিছু স্পেশাল করতে হবে। আমি এই পাঁচ মিনিট আগে বাড়ি পৌঁছলাম, এখন প্রায় বারোটা বাজে। মানে অনেক জায়গা থেকে ঘুরে ঘুরে এলাম, এই জন্য একটু মানে অনেক সময় লেগে গেল। আর যেহেতু আজকে বোন বাড়ি যাবে, এই জন্য বাড়িতেও চরম ব্যস্ততা চলছে। আমি তোমাদের ওইখানে ভিডিও করতে পারিনি। আজকে বোন বাড়ি চলে যাবে বলে একটু মাংস আনতে গেছিলাম। মাংসর যা রেট, মানে শুনে আমার একদম কপালেই চোখ উঠে গেছিলো। মানে একশো নব্বই টাকা কিলো কাটা মাংস। আমাদের এদিকে সাধারণত একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা এইরকমই রেট থাকতো, কিন্তু আজকে রেট শুনে পুরো মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমার মানে সেই বড় ভাগ্নিটা বলছিল যে মামা মাংস খাবো, এই জন্য কিছু করার নেই, এই জন্য বাধ্য হয়ে আনতে হয়েছে। আর বাড়িতে এসে দেখি অনেক রকমের কাজ চলছে, তোমাদের দেখাই। এই দেখো বাবা এখানে বসছে ময়দাকে মেখে, ওই ময়দাকে সাতপুরি বলে তো বাবা বাংলাতে, তোমরা কি বলো জানি না, এটাকে সাতপুরি বলা হয় আমাদের দিকে। তো এই সাতপুরি বাবা বানাতে বসছে, যেহেতু বোন বাড়ি যাবে আর এখন আসতে পারবে না বৃষ্টি বৃষ্টির সময়, তো এই জন্য আমাদের এদিকে একটা চল আছে, একটা অমাবস্যাতে সাতপুরি করে বোনের বাড়িতে মানে আত্মীয়দের বাড়িতে দেওয়া হয়। তো ওই অমাবস্যাটা এখনও একটা মানে গত আগামী শুক্রবার যে অমাবস্যাটা আছে ওইটার পরে অমাবস্যাতে আছে, কিন্তু যেহেতু বোন এসছে চলে যাবে, এই জন্য বাবা সাতপুরি বানিয়ে দিচ্ছে। আর বাবা এগরা গেছিলো, বাবা এগরা থেকে আম কিছু এনেছে বোন বোনের বাড়িতে দেওয়ার জন্য।
আর এই যে মা কি করছে তোমাদের দেখাচ্ছি। আর এই দিয়ে দেখো মা পেঁয়াজ আদা রসুন কাটতে বসে গেছে মাংস বলে, আর অনেকটাই বেলা হয়ে গেছে। বাবা ভাবছিল যে কী ব্যাপার এতক্ষণ আসছি না কেন, এই দামের জন্য আমি দুটা দোকান ঘুরেছি, যদি কোথাও কম হয় দশ টাকা, কিন্তু কোথাও কম নেই, ওই একশো নব্বই টাকায় সব জায়গায়। এই জন্য আমাকে নিয়ে আসতে দেরি হয়ে গেল। আর যেহেতু তাড়াতাড়ি বোনকে তাড়াতাড়ি পাঠিয়ে দেবে, কারণ বলা যায় না তো বিকালে বৃষ্টি বৃষ্টি যদি হয়, এই জন্য মা এদিকে পেঁয়াজ কাটছে, আদা কাটছে, আর আলু অলরেডি কেটে নিয়েছে। তো চলো আজকে কে রান্না করে, বা যদি রান্না করে অবশ্যই দেখাবো, বা আমিও যদি রান্না করি দেখাবো, যে রান্না করুক দেখাবো আমাদের গ্রাম্য পদ্ধতিতে কী করে চিকেন রান্না করা হয়। তো মা বাটনা বেটে এনেছে, দেখো মাংসটাকে ধুয়ে রেখেছে মা। আর এদিকে পেঁয়াজ আদা রসুন আছে বেটে রেখেছে। আর এই দেখো মা আলুটাকে একটু আলুটাকে একটু ভেজে নিচ্ছে আগে, যাতে ভালো হয়। তো চলো বাবা এদিকে শুরু করে দিয়েছে এগুলোকে, দেখো লম্বা লম্বা করে একটু কেটে কেটে নিচ্ছে। আর মানে লুচির মতো বেলে ওতে ও তো ওর ভেতরে নারকেল আর চিনির পুর দিয়ে তেলে ছাঁকা হবে। এই দেখো কেমন করে কাটছে বাবা। আর এই যে পাথরটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পাথরটার উপরে বাবা কাটছে, এই পাথরটা বাবা একজনের ঘরে এই শ্বেত পাথরগুলো এসেছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মানে গাড়িটা উল্টে গেছিলো, অনেক পাথর ভেঙে গেছিলো, সেখান থেকেই বলে বাবা এই পাথরটা নিয়ে এসছে। মানে বাড়িতে আছে, কোনো সময় এই সব কাজে হলে এই পাথরটা কাজে আসে আর কি, এইসব কাজ করতে হলে এই পাথরটা কাজে আসে। আর বাবা এরকম ঢাকিয়ে দিল যাতে না ওগুলো ফেটে যায় হাওয়া লেগে, যেহেতু গরম পড়ছে প্রচুর, বাবাকে ফ্যান চালিয়ে বসতে হয়েছে। দেখো ফ্যান চলছে, বাবা চালিয়ে বসতে হয়েছে এই জন্য। আর দেখো এগুলোকে এরকম করে বেলে নিচ্ছে, এরকম করে বেলবে বাবা, আর এগুলোর ভেতর পুর দিয়ে চিট দিয়ে চেটানো হবে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ বাবা সেখানে ব্যস্ত আছে বলে মা রান্না করলো না, সেখানে বাবা ব্যস্ত আছে আর জামাইবাবু আসবে, এই জন্য রান্না করছে আমাদের আজকে স্পেশাল কেউ, আমার বোন আজকে রান্না করছে মাংস। আর বোনের বাড়িতে গেছিলাম গত বছর ভাইফোঁটাতে, বোন রান্না করছিল মাংস, খুব ভালো রান্না করছিল, এই জন্য আমি বললাম বোনকে আজকে মাংসটা রান্না করতে। এ দেখো গরম হয়ে গেছে তেল। বোন কি দিলে প্রথমে? হ্যাঁ, তো বোন প্রথমে তেলে রসুনটা দিয়ে দিল। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে তোমার বোনের নাম কি? আমার বোনের নাম হচ্ছে শম্পা, আমার নাম সুদীপ, আমার বোনের নাম শম্পা, দুজনেরই দন্তস দিয়ে শুরু। এবার পেঁয়াজ দিয়ে দিল।
তোমরা আমার মায়ের হাতে রান্না দেখেছো, আমার হাতে রান্না দেখেছো, আজকে বোন রান্না করছে। অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে যে বোন কেমন রান্না করলো মাংসটা। বোন একটু নুন দিয়ে দিচ্ছে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, এই জন্য বোন নুন দিয়ে দিল। একটাই টমাটো ছিল, টমাটো আমার বাড়িতে নেই, একটা টমাটো ছিল, ওই একটা টমাটো বোন দিয়ে দিল। আর গরম লাগছে প্রচুর, আজকে ভীষণ গরম হয়েছে। মা এই রান্নাঘরে রান্না করে প্রচুর কষ্ট হয়, আজকে বোন রান্না করছে, বোনেরও খুব খুব কষ্ট হচ্ছে আর কি। আর বোন আজকে বাড়ি চলে যাবে, আজকে রান্না করে খাইয়ে দিয়ে যাচ্ছে আমাদেরকে সবাইকে। এবার বোন আদারা দিয়ে দিল। উনান থেকে ওই দিক দিয়ে একটা দেখো ইয়ে দিয়ে ঘুঁটে দিয়ে দিয়েছে ওইখানে, ওইখান থেকে প্রচুর তাপ বেরোচ্ছে, মানে উনান থেকে তাপ বেরোচ্ছে, বোনের রান্না করতে কষ্ট হচ্ছে, যেন বোন একটা ঘুঁটে দিয়ে দিল ওইখানে।
চুলি করছি তার চুলির ভিতরে
আর এইদিকে দেখো আলুটা বেশি পরিমাণে মা কেটেছে, যাতে কি হয় মানে একটু মাংসটা যেহেতু কম পরিমাণে তার জন্য যাতে সুবিধা হয়, এই জন্য মা আলুটা বেশি দিয়ে দিয়েছে।
তোর যেখানে লোক যায়
তো এবার লঙ্কা দিয়ে দিচ্ছে বোন, লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছে। বেলা হয়ে যাচ্ছে, বোনকে বোন যাবে যখন বাড়ি, তখন একটু তাড়াহুড়ো করছে। এবার বোন মাংসে হলুদ দিয়ে দিচ্ছে, হলুদ গুঁড়ো। মানে এই রান্নার প্রসেসটা সত্যি বলতে কি একদমই গ্রাম্য প্রসেস, এটা যাকে বলে কি একদম গ্রাম্যভাবে রান্না, যেরকম যতটা না করলে নয় সেরকম মশলা দিয়ে সেরকম রান্না হচ্ছে। যেহেতু কম তেলে রান্না সেই জন্য মশলাতে একটু জল দিয়ে দিল বোন। তো এই দেখতে পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তো এবার বোন মাংসটা নিয়ে এসে মাংসটা দেবে।
আমি তো কইবা বলে কি মনে হয়নি।
এবার মাংসটা দিয়ে দিল বোন।
বোন ঢাকনা লাগিয়ে দিচ্ছে, ঢাকনা লাগিয়ে লাগিয়ে একটু ভালো হবে। ঢাকনা লাগিয়ে লাগিয়ে কষলে মাংসটাকে একটু ভালো হয় আর কি, এই জন্য ঢাকনা লাগিয়ে দিচ্ছে। আর যতক্ষণ না মাংস থেকে তেলটা বেরোবে ততক্ষণ মাংসটাকে বোন কষবে আর কি। তো বোন আলুও দিয়ে দিয়েছে মাংসে, দুবার ঢাকনা লাগিয়ে খুলে দিয়েছে। তো এখনও মাংস থেকে তেল বেরোয়নি, মানে মশলা থেকে তেল সাইডে ছাড়েনি, এই জন্য এখনো মনে হয় জল দিবে না। তো আর একবার বোন শেষবার মনে হয় ঢাকালো। তো দেখতে পাচ্ছ এবার মাংসের রংটা কেমন হয়েছে, খুব সুন্দর লাগছে, না লোভ লাগছে আমার এখনই, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে। যে যাই হোক মাংসটা হয়ে যাক। তো এখনো কষানো হয়নি, বাকি আছে, এই জন্য আর একবার ঢাকিয়ে দিল বোন। মাংস কষানো হয়ে এসছে প্রায়। এবার বোন ঢাকনা খুলে শেষবার দেখবে যে ঠিক আছে কিনা। হ্যাঁ এই দেখো, এই দেখো মাংস থেকে তেল ছেড়েছে কেমন দেখো, এই যে তেলটা, এই তেল বেরিয়েছে মানে মাংস কষানো হয়ে গেছে। এবার জল দিবে, কিন্তু জল দেওয়ার আগে আমার পুচকি ভাগ্নিদের জন্য একটু বার করে রাখবে, ওরা একটু কষা মাংস খেতে ভালো পায়, এই জন্য বোন একটু ওদের জন্য একটু হালকা দু এক পিস বের করে রাখবে। আর পুচকি মানে ছোট ভাগ্নিটা আমার ঘুমিয়ে গেছে, ছোট ভাগ্নিটা ঘুমিয়ে গেছে, বড়টাও তার পাশে শুয়ে গেছে, কিন্তু একটু তাদের জন্য বার করে রাখবে, যেহেতু তারা খেতে ভালো লাগে, ভালো পায় এই কষা মাংস, এই জন্য একটু বের করে রাখবে। এটা তার জন্য নরম নরম দেখে বার করবি, চামড়া চামড়া দেখে। এবার বোন জল দিয়ে দিবে, জলটা মাপ করে দিচ্ছে বাটিতে, একটু ঝোল ঝোল রাখবে। এই দেখো বাবা এখানে ওই সাতপুরি বানানোর জন্য যে গোল করে রেখেছিল ওইগুলো, এই যে পুর, এই পুরটা দিচ্ছে, দেখতে পাচ্ছ পুরগুলো কেমন করে দিচ্ছে। এই পুরটা বানিয়েছে চিনিকে, চিনির সঙ্গে নারকেল কুড়ে দিয়েছে, দিয়ে পুর বানিয়েছে আর কি। আর এইটাকে মানে যাতে খাপটা লাগে, মানে ওইটা চিটানোর জন্য এই যে একটু হালকা ময়দাকে ময়দাকে জল দিয়ে গুলিয়ে রেখেছে এখানে, দেখতে পাচ্ছ ওই বাটিতে গুলিয়ে রেখেছে। এই ময়দাটা কেমন করে দিচ্ছে দেখো, এই দেখো ময়দাটা এক সাইডে দিয়ে দিচ্ছে, ময়দার জলটা দিলে ওইটা চিট লাগানো ভালো হবে।
এবার দেখো এগুলোকে কেমন ফোল্ড করছে, দেখো এরকম ফোল্ড করছে। দিয়ে এটা যখন তেলে ভাজা হবে তখন একদম ইয়ে খুলবে না এটা। প্রচুর গরম লাগছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। এদিকে বাইরেও একটু মেঘ করেছে, জানি না আজকে বোন যাবে কেমন করে যাবে। মেঘ হচ্ছে, যদি বৃষ্টি আসে সমস্যা হয়ে যাবে। যদিও বোনের বাড়ি যেতে খুব বেশি দূর নয়, কিন্তু মাঝখানে রাস্তা খুব খারাপ আছে। এই দেখো, এই একের পর এক হয়ে যাচ্ছে। এগুলোকে তেলে ভাজা হবে। এদিকে বোনের মাংস রান্না কমপ্লিট। বোন মাংস রান্না হয়ে গেছে?
হুম, মাংস রান্না হয়ে গেছে।
মাংস রান্না কমপ্লিট। এখন প্রায় বাজে দেড়টা বাজে, অনেকটাই দেরি হয়ে গেল। বুঝতেই পারছো আজকে বোন যায় মানে অনেক কাজ, এই জন্য রান্নাও করতে দেরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ বোন চেক করে নিচ্ছে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর একটু দেখতেই পাচ্ছ জুসটা বেশি করেছে, জুসটা একটু বেশি করেছে যাতে সুবিধা হয়, মানে কম পরিমাণ মাংস তো এই জন্য যাতে বাটিতে দিতে সুবিধা হয়, এই জন্য জুসটা বেশি রেখেছে। তো মাংস হয়ে গেছে, এবার বোন নামাবে। এই দেখো বোন নামিয়ে এখানে মাংসটা রাখলো। বেলা হয়ে গেছে, বাবার সঙ্গে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করছি। উপরে বাবা উপরে রেখেছে বলে আমার একটু হেল্প করে দেওয়ার সুবিধা হচ্ছে, কারণ নিচে রাখলে আমার হেল্প করা সম্ভব হতো না, নিচ থেকে তো আমি তুলতেই পারতাম না। দেখো এগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি বাবার সঙ্গে একটু হেল্প করে দিলাম। আর এদিকে জামাইবাবুও চলে এসছে, জামাইবাবু খেতে বসে গেছে। আর তোমাদের দেখাই আর একটা জিনিস, এই দেখো জামাইবাবু খেতে বসছে, আর আমাদের রাকেশবাবু, রাকেশবাবু খেতে বসছে, জামাইবাবু চলে এসছে বোনকে নিয়ে যাবে বলে। আর রাকেশও খেতে বসছে। আমার এখনো খাওয়া হয়নি, আমি জাস্ট খেতে বসবো এক্ষুনি।
তো আমি খেতে বসে গেছি, ওদিকে জামাইবাবু বসে গেছে, রাকেশও বসে গেছে। আর আজকে তোমাদের বলবো যে আমার বোন কেমন মাংস রান্না করেছে। এতদিন আমি বাবা রান্না করেছে খেয়েছি, মা রান্না করেছে দেখিয়েছি, আমিও রান্না করে তোমাদের বলেছি যে কেমন হয়েছে। আজকে বোন রান্না করেছে, কেমন রান্নাটা করেছে মাংস। আর এই দেখো কুঁদরি আলু ভাজা হয়েছে, আর এই মাছের তরকারিটা দেখতে পাচ্ছ তোমরা, এই মাছের তরকারিটা ঝাল দেওয়া করেছে মা। আজকে সকালে বাবা খালে বাসা কিনতে গেছিলো, মাছ একদমই পড়েনি, তার জন্য তোমাদের দেখানো হয়নি, খুব ভোর ভোর গেছিলো। আর মাংস হয়েছে। আর আমি চলো আমি মাংস তোমাদের বলেছি আমি যে আমি জুস ছাড়া খেতে পারি না, তো আমি জুস নিয়ে নিয়েছি। আমার মানে যে কোনো তরকারি আমি জুস মাখিয়ে খাই আর কি। তাই খেয়ে দেখাচ্ছি, দারুণ হয়েছে, কোনো জবাব হবে না, হেভি হয়েছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর বাবা ওইগুলাকে ছাঁকবে, উনান ধারে বসে আছে। আমি খাওয়া শেষ করে তোমাদের দেখাবো বাবা কি করে ওগুলা ছাঁকছে।
তো বাবা ওই সাতপুরিগুলো ছাঁকা শুরু করে দিয়েছে। বাবা এখনও চান করেনি, বাবা বলছে যে একদমে ওইগুলো ছাঁকার কাজ শেষ করে স্নান করবে। বাবাকে আবার বিকালে মাঠে যেতে হবে, বীজতলা ফেলা হবে। আমন চাষে দশ কাঠা জমিন লোকের জমিন চাষ করা হয়, ওইটা চাষ করা হবে, এই জন্য বীজতলা ফেলতে হবে। এই জন্য বাবা একদম স্নান করার আগে এই কাজগুলো ক্লিয়ার করে নিচ্ছে। আর এগুলোর ভেতরে যে পুর আছে ওইটা ভেজে নেওয়ার পরে খুব খেতে ভালো লাগে আর কি। তো তোমরা এতক্ষণ ভিডিওটা দেখছো, খুব ভালো। আর খুব বেশি বড় হবে না ভিডিওটা, আর আর সামান্য বাকি আছে, অবশ্যই ভিডিওটা দেখো। আর কি বলবো, আজকে খুব কষ্ট লাগছে, ভাগনা বাড়ি চলে যাবে, তবু তো কিছু করার নেই, মন খারাপ থাকলেও কিছু করার নেই। আর মানে কি বলবো, আর মানে জাস্ট বিকাল পর্যন্ত একটু আনন্দ হবে, তারপরে বোন ভাগনা চলে গেলে খুব কষ্ট লাগবে আর কি। এদিকে বাবার ভাজাও কমপ্লিট হয়ে গেছে।
দেখো বোন বাড়ি যাবে, এটা হচ্ছে সাতপুরি, আর এই এবার পলিথিনটা আম আছে, আর ঘরের গাছের কাঁচকলা, আর ঘরের গাছে কলা পেকেছিল, কলা এক ফেনা বাবা কেটে দিচ্ছে, ভাগ্নিরা খাবে বাড়িতে। আর বাইরে বৃষ্টি পড়ছে টুপটুপ করে, এই জন্য মা আগে থেকে সব জিনিসগুলো গুছিয়ে ফেলছে। বোনও বেরিয়ে পড়ছে, যাবে বাড়ি।
করি কি যাও ছিট দিবে দেখি দাঁড়া।
মার কাছে যাবে?
হ্যাঁ ওখানে দে না, ওখানে দে বুড়ি।
ও মাথার কোনো বান্ধব বৃষ্টি জোর পড়া আরম্ভ হলো।
থাও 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 বাবা থাও। আরে রুমাল লেইছিনি তো, বড় রুমাল আমার মারা লেইছিনি আমি।
বাই।
বান্ধ
সন্ধ্যা भी হেড না।
মেঘলা হয়েছে না, ঠান্ডা লাগবে।
তোমার রুমাটা ছুটে পড়ে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লে মোনালে।
আমি আমার ভাইকে বুঝতে দিবানি, কোনো কথা নেই। আমার ঘরে দেবেনি।
ও সে দড়াটা কেইঠি জড়াইলি। এটা করে কি সুন্দর রুমাটা কাইটি হয়েছে।
এটার মামুর ঘর পায়া তার মামুর ঘরে দিবা।
আর ওখানে দিতাম কেন? না না, মাছি দেখো গুরু টুরু তু সাদা হয়েছে।
গাড়ি লেপটে জিতলা পাতা।
তাহলে দেরি করুন, দেরি করুন, গাড়ি বার কর, গাড়ি বার কর।
কোচা গান কোচা গান ওখানে দিব। আবার আইসু বাবু।
হ্যাঁ, গ্রাম করে দিবি তাহলে।
হুম, আইসু।
আর চলে আর জামাইকে পাঠিয়ে দেবো আমি,
সাবধানে রাখবো। হ্যাঁ।
বোন বেরিয়ে পড়েছে রেডি হয়ে একদম, তোমরা দেখতেই পাচ্ছ। জামাইবাবু বাইকে বসে গেছে, আর বাবা সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে দিয়ে দিয়েছে। আর বোন বেশি দিন এবার ছিল না, রবিবার সরি শনিবার রাত আটটার দিকে এসেছিলো, রবিবার ছিল, সোমবার ছিল, মঙ্গলবার ছিল, আজকে বুধবার চলে যাচ্ছে। খুব খারাপ লাগছে বোন চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, বোনকে তো বাড়ি যেতেই হবে। পুচকিটাকে খুব মিস করব, পুচকিটার কথা খুব মনে পড়বে, আমার দুটো ভাগ্নে কথা খুবই মনে পড়বে। তো চলো কি আর করব, কিছু করার নেই।
তাড়াতাড়ি।
ও মা, সাবধানে রইব। হ্যাঁ দাদা, সাবধানে রইব।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার প্রিয় পরিবার, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবে, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা, সবাই ভালো থেকো, খুব ভালো থেকো।